ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যাকে জ্ঞান দেওয়া হয়েছে আর তোমাদের মধ্যে যারা ঈমান এনেছো, তোমাদের অনেক মর্যাদা, অনেক সম্মান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। দক্ষিণ রাঙ্গুনিয়ার প্রাণ কেন্দ্র ঐতিহ্যবাহী রাজারহাটস্থ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান খলিফাতুর রাসূল সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে প্রতিষ্ঠিত মাদ্রাসা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নিয়া দাখিল মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের শিশু শ্রেণী থেকে দাখিল নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষার ফলাফল বিবরণী সভার সম্মানিত সভাপতি, আজকের অত্র মাদ্রাসার সম্মানিত সুপার জনাব কাজী মোহাম্মদ কাউসার এনাম আশরাফি সাহেব, আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন দশ নং পদুয়া ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, আমাদের অভিভাবক, অত্র মাদ্রাসা পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক জনাব আলহাজ বীর মুক্তিযোদ্ধা আবু জাফর চেয়ারম্যান সাহেব, অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন জনাব মোহাম্মদ আলহাজ মোহাম্মদ মমতাজ উদ্দিন চৌধুরী সাহেব, অত্র মাদ্রাসার পরিচালনা কমিটির অন্যতম সদস্য, এবং আর উপস্থিত আছেন জনাব মোহাম্মদ আমিনুল হক। উপস্থিত হয়েছেন রাজারহাটের বিশিষ্ট ব্যবসায়ী, অত্র মাদ্রাসার শুভাকাঙ্ক্ষী সংগঠক ও সমাজসেবক জনাব আহমদুল হক সওদাগর সাহেব। মঞ্চে উপস্থিত হয়েছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা, বিশেষ করে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা এতিমখানার প্রতিষ্ঠাতা আলহাজ আনোয়ার ইসলাম চৌধুরী সাহেব মঞ্চে উপস্থিত আছেন। আমি সবার নাম অ্যাড্রেস নিয়ে নিচ্ছি না। অন্যান্য পরিচালনা কমিটির অন্যান্য সদস্যবৃন্দ, অত্র মাদ্রাসার শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আমার শ্রদ্ধেয় অভিভাবক অভিভাবিকা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় সামনে উপস্থিত অত্র মাদ্রাসা সকল প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, রহমানি ওয়া রাহমাকুমুল্লাহু তাআলা ফিদ-দারাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, দীর্ঘ অনেক বছর পরে আবার ওই আমার ওই সেই অনেক স্মৃতি বিজড়িত প্রতিষ্ঠানে যে আমি কামিল পাশ করার পরে এই মাদ্রাসায় মানে দায়িত্ব নিয়ে এই মাদ্রাসায় সম্পৃক্ত হয়েছে। আমার জীবনের চাকরি বা খেদমতের জীবনে সর্বপ্রথম আমার এই প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে দীর্ঘদিন পরে আসতে পেরে আল্লাহ পাকের দরবারে শুকুরে জানাই, আল্লাহ পাক আমাদের আপনাদের সবার হাজিরা কবুল করুক, সবাই পড়ে আমিন। পেয়ারা রসুলের দরবারে অজস্র দরুদ সালামের হাদিয়া পেশ করি, বিশেষ করে শ্রদ্ধার সাথে স্মরণ করি খলিফাত রসুল, যার নামে এই প্রতিষ্ঠান, এই মাসে যার ওফাত দিবস, এ মাসের ওই বাইশ তারিখে সৈয়দনা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আজকে এই প্রতিষ্ঠান দুই হাজার সাতে শুরু হলেও অত দ্রুত এই প্রতিষ্ঠান এগিয়ে আসার পেছনে আমি মনে করি একটা অন্যতম কারণ, বিভিন্ন কারণের মধ্যে একটা অন্যতম কারণ এটা নাম, নামের দোয়া, নামের বরকত হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সবাই পড়ে সুবহানাল্লাহ। তাই আমি প্রথমে ওনার ওই শ্রদ্ধার সাথে স্মরণ করি, আল্লাহ পাক ওনার রুহানি ফয়েজ আমাদের আপনাদের সবাইকে দান করুক, সবাই পড়ে আমিন। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা লগ্ন থেকে জায়গা জমি দিয়ে, শারীরিক উপস্থিত থেকে মেহনত পরিশ্রম করে, টাকা পয়সা দিয়ে, বিভিন্ন জিনিসপত্র দিয়ে এই মাদ্রাসার পেছনে অবদান রেখেছেন, তাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ করি, মুবারকবাদ জানাই। বিশেষ করে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি, আত্মার মাগফিরাত কামনা করি মরহুম মাওলানা মোহাম্মদ শামসুল হক হুজুরকে, আল্লাহ পাক তার আজকের এই উপস্থিতির সদকা তার জীবনের গুনাহ মাফ করে দিয়ে কবরকে জান্নাতে জান্নাতে টুকরা করে দিক, সবাই পড়ে আমিন। আমি মুবারকবাদ জানাচ্ছি মাদ্রাসার সাথে যারা অনুদান দিয়ে মেহনত পরিশ্রম করে বিদায় নিয়েছেন কবরস্থানে শায়িত, তাদের সবার আত্মার মাগফিরাত কামনা করি। এই সদকায়ে জারিয়া মাদ্রাসার খেদমতের সদকা আল্লাহ পাক তাদের জীবনের গুনাহ মাফ করে দিক, সবাই পড়ে আমিন। আর বিশেষ করে উপস্থিতের মধ্যে যারা দীর্ঘদিন এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থেকে এই মাদ্রাসায় খেদমত করেছেন, করে যাচ্ছেন, ভবিষ্যতেও করবেন, আজন্ম করবেন, মৃত্যুর আগ পর্যন্ত করবেন, তাদেরকেও কৃতজ্ঞতায় আবদ্ধ করি। তাদের এই কর্মকে আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হোক, কবুল হোক, এই জন্য প্রার্থনা করি। এবং এই জন্য আমার উপস্থিত সকল মেহমান বৃন্দদেরকে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে কৃতজ্ঞতা ও মুবারকবাদ জানাচ্ছি। আল্লাহ পাক ওনাদের সবার এই খেদমত পরিশ্রমকে কবুল করুক, সবাই পড়ে আমিন। আমি মুবারকবাদ জানাচ্ছি এই মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদেরকে, যারা নামে মাত্র সম্মানে নিয়ে নিজেদের শ্রম, মেধা, যোগ্যতা দিয়ে, অ্যাবিলিটি দিয়ে অত্র মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে পড়ানোর কাজে নিজেদেরকে নিয়োজিত রেখেছেন। আমি ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি অত্র মাদ্রাসার সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদেরকে, যাদের অক্লান্ত পরিশ্রম, নামে মাত্র অনারারি সার্ভিসের মতো সম্মানী নিয়ে যারা এই মাদ্রাসার খেদমত করে যাচ্ছেন দীর্ঘদিন যাবৎ। আমি এজন্য শুরুতে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীদেরকে ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি। এখানে যে বাগান হয়েছে, এই বাগানের নার্স নার্স হচ্ছে শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। ওনারা ওনাদের পরিশ্রমের মাধ্যম থেকে এই বাগানের ফুল ফুটবে, ফুটতেছে, ফুটেছে, ভবিষ্যতে ফুটবে। এই জন্য আমি ওনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আল্লাহ পাক ওনাদের খেদমতকে কবুল করুক, সবাই বলে আমিন। আমি আমি একটু সময় নেব, আমার মুরব্বীদের কাছ থেকে একটু সময় নেব। আমার প্রাণ প্রিয় ছাত্রছাত্রীদেরও ধন্যবাদ জানাচ্ছি। তোমরা হয়তো তোমাদের বাবা মা তোমাদেরকে স্কুল সাধারণ শিক্ষায় ভর্তি করে দিতে পারত, কিন্তু তোমরা ভাগ্যবান, কোরআনের ভাষা অনুযায়ী, হাদিসের ভাষা অনুযায়ী তোমরা ভাগ্যবান বিধায় তোমাদের বাবা মা নিজেকে ধন্য করার জন্য, নিজেদের জীবন ইহকাল পরকালে দামি করার জন্য তোমাদের বাবা মা তোমাদেরকে এখানে ভর্তি করেছে। সবাই পড়ি সুবহানাল্লাহ। হাদিসে পাকে আছে, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাকিহু ফিদ্দিন। এটা সহিহ বুখারী শরীফের হাদিস পাক। সাইয়েদনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন আমার দয়াল নবী থেকে, মা ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাকিহু ফিদ্দিন। মহারব্বে করিম যার মঙ্গল কামনা করে, যার ভালাই চায়, তাকে দ্বীনের জ্ঞান দান করে। সবাই পড়ে সুবহানাল্লাহ। সাধারণ জ্ঞান, দুনিয়ার জ্ঞান সবাইকে দেয়, কিন্তু দ্বীনি জ্ঞান, এলমে ফিকার জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, এলমে শরীয়তের জ্ঞান, এলমে তরিকতের জ্ঞান, এটা যাকে তাকে দেওয়া হয় না। এটা আল্লাহ পাক যার মঙ্গল চায় তাকে দান করে। সবাই পড়ে সুবহানাল্লাহ। তাই যারা এই সমস্ত এখানে ছাত্রছাত্রীরা ভর্তি হয়েছে, দীর্ঘদিন যাবৎ পড়ালেখা করতেছে, আমি মনে করি আল্লাহ পাক তোমাদের মঙ্গল চায় বিধায় তোমাদের বাবা মা হৃদয়ে মাদ্রাসার মহব্বত, এলমে দ্বীনের মহব্বত সৃষ্টি করে দিয়ে তোমাদেরকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত করেছে। সবাই পড়ে সুবহানাল্লাহ। তাআদিবু সুম্মা তুআল্লিমু, আগে আদব শিখো, এরপরে জ্ঞান অর্জন করো। সবাই পড়ে সুবহানাল্লাহ। তো আমি এখানে ওয়াজ করার জন্য না, আমার ছাত্রছাত্রীদের অনুরোধ জানাবো। আমি এখানে পৌনে দশ বছর খেদমত করেছি মাদ্রাসায়, পৌনে দশ বছর। অনেকে হয়তো চিনে না, যারা সিনিয়র এরা জানে জানে চিনে। আমি অনুরোধ জানাবো, মাদ্রাসায় পড়া মানে ভর্তি হয়ে গেছে, গাছের চারা একটা রোপণ করে দিলে সাথে সাথে ওখান থেকে ফল পাওয়া যায় না। তদ্রুপ মাদ্রাসায় ভর্তি হয়ে গেছে, তাই আমরা আলেম হয়ে যাই নাই। এখানে আলেম হওয়ার জন্যে আদব থাকতে হবে। কামাল হুজুরের সাথে আমি এক করতেছি হাদিসের ভাষা অনুযায়ী, তাআদিবু সুম্মা তুআল্লিমু, আগে আদব এরপরে শিক্ষা। আদব না থাকলে শিক্ষায় কি কাজ দেবে? ছাত্রদের অনুরোধ জানাবো, আমরা গ্রাম পর্যায়ের মানুষ, ফিল্ডের মানুষ, রাস্তাঘাটে গ্রামগঞ্জে আমরা চষে বেড়াই, খুব চলাফেরা বিচরণ আমাদের আছে। এখানকার সকল ছাত্রছাত্রীদের সাথে, বিশেষ করে ছাত্রছাত্রীদের ছাত্রদের সাথে এবং অভিভাবকের সাথে আমাদের কথা হয়, দেখা হয়, হয় কি না? তাই আমরা বাস্তব চিত্র আমরা দেখি, জানি। অনুরোধ জানাবো, এটা যেমন তেমন ব্যক্তির নামে প্রতিষ্ঠান না, এটা হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা নামে মাদ্রাসা। তাই বাবা মা অনেক বড় মনে স্বপ্ন নিয়ে তোমাদেরকে এখানে ভর্তি করিয়েছে। ভর্তি করিয়ে দেওয়া মানে ওনাদেরও দায়িত্ব শেষ নাই, শেষ হয় নাই, তোমাদের দায়িত্ব শেষ হয় নাই। এখান থেকে পরে আমরা মাদ্রাসা আসার সময় পাঞ্জাবি টুপি পরি, ঘরে যাওয়া, ঘর এই মাদ্রাসা থেকে বের হওয়া থেকে যদি আমরা টুপি পকেটে ভরে নিই, পাঞ্জাবিটা খুলে ব্যাগের ভিতরে ভরে আমরা যদি ঘরে যাই, এটা কি শিক্ষা হবে? হ্যাঁ, আমি কিন্তু এটা বলবো, আগে আসতে না পারলে না বললে এখন বলবো, কারণ এটা আমরা দেখি এই যে ছাত্ররা আমাদের নৈতিক শিক্ষা, এখানে কোরআন হাদিসের শিক্ষা মানে নৈতিক শিক্ষা। একজন স্টুডেন্ট প্রাপ্তবয়স্ক, শুধু স্টুডেন্ট না, একজন মুসলমান প্রাপ্তবয়স্ক থেকে তাকে মৃত্যুর আগ পর্যন্ত নামাজের পাবন্দি হতে হবে। তো যদি একজন সাধারণ মুসলমানের জন্য যদি নামাজ পড়া ফরজ হয়, একজন তালেবে ইলমের জন্য নামাজ পড়া কি মাফ? এই বলো তোমরা, নামাজ পড়া কি মাফ তোমাদের জন্য? হ্যাঁ, মাফ আছে? মাফ নাই। তো এখানে প্রত্যেক মসজিদে আমাদের সাথে যোগাযোগ আছে, এমন মুয়াজ্জিন ইমামরা আছে, খতিবরা আছে। মনে করো যে সমাজে তোমরা যে গ্রামের মানুষ, সেই গ্রামের ইমাম সাহেব আমাদের আপনজন, ওনাদের মাধ্যমে আমার খবর নিতে পারবো। এই সিদ্দিক আকবরের দাখিল সিক্স থেকে নবম দশম শ্রেণীর পর্যন্ত পড়ুয়া স্টুডেন্ট, কোন স্টুডেন্ট মসজিদে যায় যায় বা না যায়, এটার খবর হুজুরের মাধ্যমে আমরা নিতে পারি। পারি না? পারবো কি না? তো নামাজ পড়তে হবে। আমরা এত গোয়েন্দাগিরি করবো না, এটা নৈতিক দায়িত্ব থেকে বলবো, তালেবে ইলমদেরকে অবশ্যই অবশ্যই আগে নামাজের পাবন্দি হতে হবে। কি হতে হবে? নামাজের পাবন্দি হতে হবে। হাসির কথা বললে আমি পরশু দিনের একটা ঘটনা বললে, এই মাদ্রাসার ছাত্র দাখিল মনে হয় এখন বর্তমানে নাইন থেকে টেন উঠবে, আমি গ্রামের নামও বলবো না বা স্টুডেন্টের নামও বলবো না, একজন ছোট করে দেখার বিষয় না, এটা মাথায় রাখতে হবে। এটা অনেক বড় একটা দামি বিষয়। আল্লাহ পাক যাদেরকে ঈমান দেয় এবং এলমে জ্ঞান দান করে, এলমে শরীয়তের জ্ঞান, আল্লাহ পাক তাদের মর্যাদা অনেক বাড়িয়ে দেয়। সবাই পড়ে সুবহানাল্লাহ। তো।